বন্ধুরা, ব্যাগের যত্ন আমরা নিতে ভুলে যাই, কিন্তু কোথাও যাবার সময় মনে করে দেখুন ব্যাগটা কিন্তু আগে লাগে। তা স্কুল যাওয়ার সময় হোক, কলেজ যাওয়ার সময় হোক, আর স্কুল কলেজ তো সব সময় যায় না, বাইরেও যেতে হয় আমাদের, ছোট হলেও একটা ব্যাগ লাগে। তাই ব্যাগের যত্ন আগে। বন্ধুরা, ব্যাগের যত্ন করতে গিয়ে আমি হয়তো ভিডিওর প্রথম ক্লিপে আপনাদের দেখাচ্ছি একটা পেন্সিল। একটা পেন্সিলের সাহায্যে আপনি আপনার ব্যাগের যত্ন করতে পারবেন এবং ব্যাগকে দীর্ঘস্থায়ী করতে পারবেন, অনেক দিনের জন্য লাস্টিং করবে আপনার ব্যাগ। চলুন ব্যাগ কিভাবে পরিষ্কার করতে হয় ফার্স্ট স্টেপে আপনাদের দেখিয়ে দিই। ব্যাগ কিভাবে লাস্টিং করাবেন তার জন্য একটা দারুণ স্টেপ আছে, শুধু এই গোপন টিপসটা জেনে নেন। বন্ধুরা, ব্যাগ বড় গামলার জলে, সার্ফ জলে, শ্যাম্পু জলে ডুবিয়ে কাচা ধোয়া একদমই বারণ। ব্যাগ তাহলে টেকসই হয় না। প্রথমে একটু শ্যাম্পু জল তৈরি করুন। আপনি যদি এমনি বেবিদের শ্যাম্পু নেন সেক্ষেত্রেও চলবে, সেটা আরও ভালো হবে। তো আমি নর্মালি শ্যাম্পু এখানে নিয়েছি আর একটা খুব নরম সুতির কাপড় ভিজিয়ে দিয়েছি। বন্ধুরা, প্রথমে ব্যাগে প্রচণ্ড ধুলা বসে, সেই ধুলাটাকে পরিষ্কার করবার জন্য আপনাকে একটা কাপড় নিতে হবে। কাপড় নেওয়ার পর এই দেখুন, এই র্যাকে র্যাকে জমে থাকা যে ধুলো, সেটাকে প্রথম অবস্থায় ছেড়ে ফেলতে হবে। এই দেখুন, প্রচুর ধুলো ময়লা থাকে, শুকনো ধুলা বেশি বসে ব্যাগে, আবার ব্ল্যাক কালারের ব্যাগে তো আরও বেশি দেখা যায়। তো বন্ধুরা, এখন আমার কাছে যে ব্যাগগুলো আছে সবই কিন্তু পুরানো ব্যাগ। আর এই ব্যাগগুলোকে যত্ন করবার জন্য এবং পরিষ্কার করবার জন্য প্রথমেই আমি ব্যবহার করে নিচ্ছি শ্যাম্পু জল। শ্যাম্পু জলে বারবার এই কাপড়ের টুকরোকে ডুবোচ্ছি আর ভালোভাবে নিংড়ে অতিরিক্ত জলটা বের করে নিচ্ছি। আর চেন খুলে খুলে ভেতরের অংশটাকেও খুব ভালো করে প্রবেশ করিয়ে খুব ভালো করে ঘষে নিচ্ছি, যাতে করে একটুও ধুলো না থাকে। তো বন্ধুরা, আমরা অনেক সময় কি করি, প্রত্যেক সপ্তাহে দু সপ্তাহ চার সপ্তাহ অন্তর অন্তর ব্যাগকে কেচে নিই। যেমনভাবে জামা কাপড় কাচি ওইভাবেই আমরা ব্যাগটাকে কেচে নিই। তো ব্যাগ পরিষ্কার করবার জন্য, মানে ব্যাগটাকে নরম, সফট এবং উজ্জ্বল রাখবার জন্য কন্ডিশনার, লেদার কন্ডিশনার পাওয়া যায়। তো আমাদের পক্ষে সবসময় সব কন্ডিশনার বাড়িতে কিনে আনা সম্ভব নয়। তো চলুন এমনি আমরা যে হেয়ার কন্ডিশনার সেটাই এখানে আমি সেকেন্ড স্টেপে নিচ্ছি। আপনাদের কাছে যদি লেদার কন্ডিশনার থাকে তো অবশ্যই আপনারা ইউজ করতে পারেন। তো একটু কন্ডিশনার জল দিয়ে তারপর আবারও আমি একটা অন্য কাপড় টুকরোতে করে নিংড়ে আমি আবার ব্যাগটা এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি ব্যাগটাকে আপনি দু সপ্তাহ চার সপ্তাহ অন্তর অন্তর পরিষ্কার করেন তাহলে আপনার ব্যাগটা ধুলো মুক্ত থাকবে। আর ব্যাগ যত পরিষ্কারে রাখবেন আপনার চেনটাও তত টেকসই হবে। একটা ব্যাগে যদি বারংবার চেন কেটে যায় তাহলে বারবার তার পেছনে খরচ হয়, আর চেন কাটার জন্য ব্যাগটাও মানে ব্যবহার করতে মন যায় না। আবার এক একটা চেন এমনভাবে কেটে যায় যার জন্য চেনটাকে ঠিকমতো লাগানোও যায় না, ব্যাগটাকেই ফেলে দিতে হয়। তার জন্য আমরা কি করব, ব্যাগটাকে পরিষ্কারে রাখব। তো শ্যাম্পু জল দিয়ে একটু ওয়াশ করার পরে আবার শুকনো কাপড়ে করে পুরো ব্যাগটাকে মুছে নেব, যাতে একটুও ভিজে ভাব না থাকে। ব্যাগ যদি বর্ষার জলে মানে বৃষ্টির জলে কোনো মতে ভিজে যায়, তাড়াতাড়ি এসে এটাকে শুক তোয়ালে ইউজ করে ভালোভাবে মুছে পরিষ্কার করুন এবং হালকা রোদ্রে রেখে দেন পাঁচ থেকে সাত মিনিট, বেশি নয়, বেশি কড়া রোদে দেওয়া চলে না। তো আমি এই ব্যাগটাকে ভালোভাবে পরিষ্কার করলাম, আর পরিষ্কার করার পর ছাওয়া মানে ছাওয়া দেখে কিছুক্ষণ রেখে দিলাম। তো বন্ধুরা, এখন পেন্সিলটা দিয়ে আমি কি করব, পেন্সিলটাকে ভালোভাবে আমি কাটারে করে ছুলে নিয়েছি। আর ছুলে নেওয়ার পর এই যে গ্রানাইটটা দেখছেন আর চেনের দাঁতগুলো দেখছেন, মাঝে মধ্যে চেন না কাটলেও খুব ভালোভাবে পেন্সিলটা দিয়ে এইভাবে চেনের দাঁতের সাথে ঘষতে থাকুন, অনেকক্ষণ ধরে ঘষতে থাকুন। এমনিতে এটা ভীষণ মসৃণ, আপনারা দেখে এটা বুঝতে পারছেন। আর এটা কেন করছি জানেন, চেনটা আপনার দীর্ঘস্থায়ী হবে, চেন তাড়াতাড়ি কাটবে না। মনে মনে হয়তো আমরা ভাবি যে এত কে করে, কিন্তু বন্ধুরা একটা সামান্য পেন্সিল দিয়ে আপনি আপনার পছন্দ মতো ব্যাগটাকে অনেক দিন পর্যন্ত চালাতে পারেন। এই দেখুন, এরকমভাবে প্রত্যেকটা চেনের দাঁত বেশ কিছুক্ষণ ধরে পেন্সিলের এই গ্রানাইটটা দিয়ে ঘষতে থাকুন, তাহলে আপনার চেনটা মসৃণ হবে। চেন যদি কোনোভাবে ভিজে যায় তাহলে তাড়াতাড়ি তা শুকনো করে মুছে ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করুন। ভিজে ব্যাগ যেখানে সেখানে যেমন তেমন জায়গায় ফেলে রেখে দিলেন, চেন কিন্তু খুব শীঘ্রই কাটবে। ধুলো বালি কাপড়ের কোনো টুকরা সুতো কিছু আটকে গেলে সেক্ষেত্রে তাড়াতাড়ি চেনটাকে ঠিক করার ব্যবস্থা করুন। এই দেখুন বন্ধুরা, গ্রানাইট দিয়ে এইভাবে ঘষে দিলে সহজেই আপনার ইজিলি চেনটা ওঠানামা করবে। তো এত কাজ এই পেন্সিলের গ্রানাইটটার, এটা মাঝে মধ্যে অবশ্যই করুন। আরও আছে যে স্টেপটা আপনারা প্রত্যেকেই জানেন, ভেসলিন। মাঝে মধ্যে কটনে করে একটু ভেসলিন নিয়ে নিন, তারপর চেনে একটু করে মাখিয়ে দেন খুব কমের ওপরে। বন্ধুরা, এই কাজগুলো করলে আপনার যে ব্যাগের চেন সেটা তাড়াতাড়ি কাটবে না। ব্যাগ কেনার দু থেকে তিন মাসের মধ্যেই আমাদের চেন কিন্তু লাস্টিং করে না, তাই না? আর খুব বেশি জিনিস ভরবেন না ব্যাগে, যতটুকু প্রয়োজন হালকার মধ্যে ততটুকুই ক্যারি করুন। এতে করে চেনের ওপরে এতটা প্রেশার পড়ে না।
এখন ভাবছেন যে এই পেপারগুলো নিয়ে কেন এসেছি। অনেক সময় আমাদের স্কুল ছুটি থাকে, সেক্ষেত্রে বাচ্চাদের স্কুল ব্যাগগুলো ঘরেই পড়ে থাকে। অনেক সময় আমরা হয়তো বাইরে যাবার জন্য ভালো কোনো ব্যাগ কিনেছি, সেই ব্যাগটা ঘরেই ফেলে রাখি, তাই না? খালি ব্যাগ রাখবেন না। যদি ব্যাগটা আপনার প্রয়োজনে এখন না লাগছে, ব্যাগটাকে ভালো করে পরিষ্কার করুন। বাড়িতে অবশ্যই পেপার থাকবে, তো পেপারের অনেক কাজ। পেপারকে এইভাবে খুলে খুলে, মানে পেপারের যে পার্ট, সেই গোছ করা পার্টগুলোকে খুলে এইভাবে হাতে করে একটু মুছড়ে নেন। মুছড়ে নেওয়ার পর প্রত্যেকটা চেন খুলুন আর এইরকম করে ব্যাগের মধ্যে ভরে ভরে রাখুন। ব্যাগ একদমই খালি রাখবেন না, এইভাবে রাখলে আপনার ব্যাগটা কিন্তু ভালোই থাকবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এই জন্যই টিপসটা নিয়ে এলাম যে আমাদের ব্যাগ সব সময় লাগে, কিন্তু ব্যাগের পরিপাটি করতে আমরা অনেকেই ভুলে যাই। প্রত্যেকটা ব্যাগে আমি কিন্তু এইভাবে বাড়িতেও পেপারকে এরকম করে জড়ো করে ভেতরে ঢুকিয়ে রাখি। দেখবেন আপনারা যখন বাজারে ব্যাগ কিনতে যান, তখন দোকানে যে ব্যাগটা আপনার হয়তো পছন্দ হয়, তার চেনটা খুলেই দেখবেন ব্যাগের ভেতরে পেপার রাখা আছে। কেন রাখা আছে বলুন তো? নতুন ব্যাগের ভেতরেও পেপার রাখা থাকে, আমরা বাড়িতে এসে সেই পেপার খুলে ফেলি, এই জন্যই যে ব্যাগটা ভালো থাকে। তো বন্ধুরা, আর চিন্তা কি, এইভাবে ব্যাগটাকে ভালোভাবে পরিষ্কার করে এর ভেতরে কিছু পেপার প্রবেশ করিয়ে তারপর একটা প্লাস্টিক খুঁজুন। প্লাস্টিক খোঁজার পর ব্যাগটাকে এইভাবে প্যাক করে রাখুন, যাতে আপনি যখন দরকার হবে তখনই কিন্তু আপনি ব্যাগটাকে নতুনের মতো দেখতে পান। এই রকম যখন বাইরে বেরোবেন, এই প্লাস্টিক থেকে খুলে নেন আর বাইরে বেরিয়ে পড়ুন। নতুন ব্যাগ কেউ হার মানাবে। কেমন লাগলো টিপসগুলো জানাতে ভুলবেন না। পুরনো ব্যাগ হবে নতুনের মতো। ধন্যবাদ।